নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পান্ডবা নির্জলা একাদশী। 2024 সালে 1431 বঙ্গাব্দে পান্ডবা নির্জলা একাদশী কবে পালিত হবে, পান্ডবা নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জেনে নেব পান্ডবা নির্জলা একাদশী ব্রতের আচার নিয়ম এবং পান্ডবা নির্জলা একাদশী ব্রত কেন পালন করা হয়, সব কিছুই জানব। জানার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীকে পান্ডবা নির্জলা একাদশী বলা হয়। পুরাণ অনুসারে একে ভীমসেন একাদশী বা ভীম একাদশীও বলা হয়। এই একাদশী ব্রত নির্জলা থেকে পালন করা হয়, যে কারণে একে নির্জলা একাদশী বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণিত আছে। সারা বছরের মধ্যে কেউ যদি শুধু এই একটি একাদশী সঠিক নিয়মে নিষ্ঠা ভরে পালন করতে পারে, তাহলে সে বছরের সমস্ত একাদশী ব্রতের সমান পুণ্য লাভ করে। যিনি এই উপবাস পালন করেন তিনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং সকল পাপ থেকে মুক্তি পান। কেন এই একাদশী পালন করা হয়? ব্যাস ঋষি ভীমসেনকে বলেছিলেন যে তিনি যদি শুধুমাত্র নির্জলা একাদশীর উপবাস করেন তাহলে বছরের সমস্ত একাদশী পালনের সমান পুণ্যফল লাভ করবেন। এই উপবাস পালন করতে ব্যক্তিকে নির্জলা থেকে নিয়ম মেনে চলতে হয়, যার কারণে সে স্বর্গসহ সম্পদ, সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করে। কথিত আছে যে এই একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর দর্শন লাভ হয়। তাই নির্জলা একাদশীর উপবাস পালন করা উচিত। এবার জেনে নেব 2024 সালের 1431 বঙ্গাব্দের পান্ডবা নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 16ই জুন 2024 বাংলার পয়লা আষাঢ় 1431 রবিবার শেষ রাত 3টে 5 মিনিটের পর থেকে। আর একাদশী তিথি সমাপ্ত হবে 17ই জুন 2024 বাংলার দোসরা আষাঢ় 1431 সোমবার শেষ রাত 4টে 40 মিনিটে। স্মার্ত মতে 2024 সালের নির্জলা একাদশীর ব্রত পালন করা হবে 17ই জুন সোমবার।
আর গোস্বামী মতে নির্জলা একাদশীর ব্রত পালন করা হবে 18ই জুন 2024 মঙ্গলবার। স্মার্ত মতে পাণ্ডবা নির্জলা একাদশীর পালন হবে 18ই জুন 2024 মঙ্গলবার সকাল 10টা 18 মিনিটের পর থেকে দুপুর 12টা 9 মিনিটের মধ্যে। আর গোস্বামী মতে পাণ্ডবা নির্জলা একাদশীর পালন হবে 19শে জুন 2024 বুধবার সকাল 5টা 52 মিনিটের পর থেকে সকাল 11টা 15 মিনিটের মধ্যে। এবার জেনে নিই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের নিয়ম আচার। নির্জলা একাদশীর উপবাস পালনের জন্য নিয়ম ও সংযম পালন শুরু হয় একদিন আগে, অর্থাৎ দশমী তিথি থেকে। নির্জলা একাদশীর দিন ভোরবেলা উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। এরপর বিষ্ণু পূজার সংকল্প গ্রহণ করে সমস্ত আচার নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। এই দিন ব্রহ্মচর্য পালন করার পরামর্শ দেওয়া হয়। পুজো শুরু করুন শ্রী গণেশ দেবের আবাহন মন্ত্র দিয়ে। ভগবান বিষ্ণুকে পীতাম্বরধারী হিসেবে বিবেচনা করা হয়, তাই ভগবানের পুজোয় হলুদ রঙের প্রতি বিশেষ নজর দেওয়া উচিত। হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ ফল ও হলুদ রঙের মিষ্টি নিবেদন করে শ্রীহরি বিষ্ণুকে পুজো করুন। একটি কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণু ভগবানের মূর্তি স্থাপন করুন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। এরপর ভগবানকে সুন্দর বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত করুন। ভগবানকে ফুল, ফল ও মিষ্টি নিবেদন করুন। ধূপ দীপ জ্বালুন। একাদশীর ব্রতকথা পাঠ করুন ও ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। শেষে ভগবানের আরতি করে পুজো শেষ করুন। সারাদিন ভক্তি সহকারে উপবাসের পর সন্ধ্যায় স্নান করে আবার ভগবানের পুজো করুন। পরের দিন দ্বাদশী তিথিতে ভগবানের পুজো করে উপবাস ভঙ্গ করুন। এই একাদশী পালনকারীদের সারা রাত্রি জেগে থাকতে হয়। অনেক অনুগামী আবার এই দিনে বিষ্ণু মন্দির পরিদর্শন করেন এবং নির্জলা ব্রতকথা সহ সারা রাত ভজন ও কীর্তন করেন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত বিষ্ণু সহস্রনাম এবং অন্যান্য বৈদিক মন্ত্র পাঠ করার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও এই দিন দরিদ্র ও অভাবীদের বস্ত্র, খাদ্য, জল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করা অত্যন্ত শুভ কাজ বলে বিবেচিত হয়। নির্জলা একাদশীর দিন গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। নির্জলা একাদশী তিথিতে অশ্বত্থ, বট, নিম ইত্যাদি গাছ লাগাতে পারেন। এই তিথিতে নির্জলা উপবাস রেখে কাউকে জল ভর্তি কলসি দান করলে শুভ ফল অর্জন করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।